হ্যালো জাহিদ, তুমি কোথায়? আর তোমার ফোন বন্ধ কেন ছিল? লিসেন, তোমার সাথে সম্পর্কটা রাখা কিন্তু আমার জন্য অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে, তুমি বুঝতে পারছো?
Sorry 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 sorry, দেরি হয়ে গেল।
তোমার সাথে আমার সম্পর্ক কয় বছরের? 3 বছরের। এই 3 বছরে তুমি কি একবারও টাইম মেনটেন করতে পেরেছো?
সব কিছু তো নেগেটিভলি নাও কেন? আরে বাবা, লেট করার কিছু সুবিধা পাওয়া যায়।
খবরদার, আমাকে জ্ঞান দিবে না।
জ্ঞান দিচ্ছি না, বাস্তব। শোনো, গতকাল আমি যে বাসটা ফেল করলাম, যে কারণে তুমি আমাকে ঝাড়িয়ে দিলাম, বাসটা অ্যাক্সিডেন্ট করেছে, সব মোড়ে ভূত। আমি লেট করেছি বলে এখনো তোমার সামনে বসে আছি।
অ্যাক্সিডেন্ট নিয়ে কোনো এক্সাম্পল না দিলে হয় না?
ওকে, দিব না।
তুমি আজকে চিটাগাং গেলে আসবে কবে?
কাল রাতে।
কাল রাতে। পরশুদিন শুক্রবার ঠিক বিকাল 4টায় তুমি আমাদের বাসায় আসবে।
কেন বলো তো?
বাবা তোমার সাথে দেখা করতে চেয়েছে।
সত্যি?
এত আনন্দিত হওয়ার কিছুই নেই, ঠিক টাইমে আসবে, ঠিক আছে?
আসবো আসবো আসবো। কই যাও? কি খাবে বলো?
আমি এখন কিছুই খাবো না, তোমার জন্য বসে থাকতে থাকতে আমি টায়ার্ড হয়ে গিয়েছি, এখন আমি বাসায় যাব, ঠিক আছে?
দিলাম।
আর লিসেন, পরশুদিন শুক্রবার বিকাল 4টায় টাইমলি চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে।
এই সংসারে মাতা পিতার মতো পরম শ্রদ্ধার পাত্র আর কেউ নেই। এই সংসারে মাতা পিতার মতো পরম শ্রদ্ধার পাত্র আর কেউ নেই। এই সংসারে মাতা পিতার মতো পরম শ্রদ্ধার পাত্র আর কেউ নেই। এই সংসারে।
তোমার মতো বয়সে আমিও এরকম করে রচনা মুখস্থ করতাম। কি নাম তোমার?
ঐশী।
ঐশী, অনেক সুন্দর নাম। হ্যালো ম্যাডাম। না না, আমি রাস্তায়। না না, এবার আর ফেল করবো না। হ্যাঁ হ্যাঁ, বলুন তো, চিন্তা করবেন না।
এই সংসারে মাতা পিতা।
এই পানি এখানে ফেলে?
দোস্ত, আজকেও বাস ফেল করবি নাকি?
জাহিদ কখনো লাস্ট ডেট ফেল করে না।
একবার খেলে দোস্ত করছিলি ইন্টারমিডিয়েট পরীক্ষার সময়, ফর্ম ফিল আপ করতে লাস্ট ডেট ফেল করছিলি, তারপর ফাইন দিছিস।
হ্যাঁ দিছি, ফাইন তো সিস্টেমের একটা অংশ, তাই না? আর তুমি যে টাইম মতো ফর্ম ফিল আপ করলা, লাভটা কি হয়েছে? রেজাল্ট কি? পাইছো তো সেকেন্ড ডিভিশন, আমি পাইছি ফার্স্ট ডিভিশন।
আরে চাটফাট ঝুলাস, টাইম টেবিল করিস, লাভটা কি? হ্যাঁ, চাকরি বাকরি তো পাস না।